এই গরুগুলো তো বিশ লিটার দুধ হবে, কিন্তু দাম কত আসবে জানেন? প্রায় দুই লক্ষ টাকার উপরে। এছাড়া এই হাটটিতে অনেক ভালো ভালো গরু পাওয়া যায়, বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামের মধ্যে গরুগুলো কিনতে চাচ্ছেন, দুধের গরু সহকারে গাব গরু, তারা চলে আসতে পারবেন সোনাইচন্ডী গরুর বাজারে নিজ দায়িত্বে। এক লাখ পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন পাঁচ থেকে দশ লিটার দুধের গরু এদের ভাষ্য মতে, কিন্তু আসলে এই দামের মধ্যে এই গরুগুলো পাবেন না। তবে এরা হয়তো বা আপনাকে বলবে যে দুইবার এই গরুগুলো দুধ পাবেন দশ লিটার, তবে এগুলো বিশ্বাস না করে নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে কিনবেন। পনেরো থেকে দশ লিটার দুধের গরু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। মোটামুটি আপনার এলাকার চাইতে হয়তো বা কম দামেই পেয়ে যাবেন। তবে পাবনার যত পাইকারি রয়েছে বা পাবনার যত খামারি রয়েছে, সকল খামারিরা কিন্তু এই জায়গা থেকে গরু কিনে নিয়ে যায়। এতটুকু ইনফরমেশন আমি আপনাদেরকে দিলাম, নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখবেন এবং কিনবেন। সুন্দর বাচ্চা সহকারে দুধের গরুগুলো পেয়ে যাবেন, দশ থেকে পনেরো লিটার দুধের গরু আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বের দাম ফিক্সড করে গরুর দুধ চেক করে এবং দাঁত, বয়স এবং জাতমান চেক করে নিজ দায়িত্বে এসে সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলোকে কিনবেন। এক লাখ পঁয়ত্রিশ থেকে দেখা যাচ্ছে দেড় লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটির গরু, এবং এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করে দেখবেন সোনাইচন্ডী বাজারটিতে, যেটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। বুধবারে চলমান থাকে। নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখবেন এবং কিনবেন। নব্বই থেকে আশি হাজার বা দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশ লিটার দুধের গরু নব্বই থেকে আশি, এই টাইপের গরুগুলো যদি আপনি এই দামের মধ্যে পান, I mean হচ্ছে যে দুই লক্ষ আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে, তাহলে কেমন হয়? বিষয়টা অনেক ভালো হয় না? তবে ডাইরেক্ট নব্বই হাজার টাকা কেউ মনে করেন না। সোনাইচন্ডী বাজারে সর্বোচ্চ কম দামে পাওয়া যায় দুধের গরুগুলো, এবং বাংলাদেশের যত খামারি আছে যারা আর কি অনলাইনে প্রতিবেদন তৈরি করে দুধের গরুগুলো বিক্রি করে, সবাই কিন্তু সোনাইচন্ডী বাজার থেকে এসেই গরুগুলো কিনে নিয়ে যায়। একদিন ইনশাল্লাহ সবাইকে দেখা যাচ্ছে যে প্রকাশ করব, মানে হাইডলি প্রকাশ করব সবাইরে। এক লাখ তিরিশ থেকে এক লাখ বিশের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ছোট ছোট সাইজের দুধের গরুগুলো, যেগুলো দুধের পরিমাণ মেবি হয়তো বা দুই তিন লিটার হবে। এবং এই গরুগুলো আপনারা নিজ দায়িত্বে আসবেন, বড় বড় সাইজের গরুগুলো আপনারা নিজ দায়িত্বে এসে, এগুলো কিন্তু গাব গরু, এগুলো কিন্তু এখনও গাব আছে, এগুলো আর কি বাচ্চা। প্রত্যেকটা গরুতে আপনি আপনার এলাকার চাইতে দশ বিশ হাজার টাকা কমে এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। কারণ পাবনা সহকারে বগুড়ার যত খামারি আছে সবাই কিন্তু এই বাজারটি থেকে গরু কিনে নিয়ে যায়। এবং এই বাজারটির নাম অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তার আগে বলতে চাই, পেজটিকে ফলো করে দিয়ে আমাদের ভিডিওটিকে শেয়ার করে ইনবক্সে আসেন। দেড় লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন খুব জাতমান ভালো গরু, এবং এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে চলে আসুন আমাদের সোনাইচন্ডী বাজারটিতে, যেটি চলমান থাকে শুধু বুধবারে। হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে চেক করে দেখে শুনে নিজ দায়িত্বে গরুগুলো কিনে নিয়ে যাবেন। আশা করছি অনেক ভালো কিছু পাবেন। আমাদের সোনাইচন্ডী বাজারটিতে খুবই ভালো ভালো গরু পাওয়া যায়, এবং এখানে দেখা যাচ্ছে যারা অনলাইনে প্রতিবেদন করে গরুগুলো বিক্রি করে তারা কিন্তু এই বাজারটি থেকে গরুগুলো কিনে নিয়ে যায়। তো আপনি এখানে আসলে খারাপ কিছু হবে না ইনশাল্লাহ। আমাদের বাজারটির নাম সোনাইচন্ডী, চলমান থাকে শুধু একদিন বুধবারে, অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে। সর্বোচ্চ কম দামে, I mean হচ্ছে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে হাই কোয়ালিটির গরুগুলো আপনারা আমাদের সোনাইচন্ডী বাজারটিতে, তবে সর্বোচ্চ হাই কোয়ালিটির গরুগুলো পাবেন না। আপনারা নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারবেন সোনাইচন্ডীতে।
আপনি সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। এই গরুগুলো মাত্র ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন আমাদের এই বাজারটি থেকে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার ভাই সেলিমের নাম্বার। এর সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারেন খুব সহজে। হাটটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন ইন্ডিয়ান বিহারি বোল্ডার গরুগুলো আমাদের এই বাজারটিতে। আর এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সেলিমের নাম্বার। চাইলে একে ব্যবহার করতে পারেন গরু কিনতে। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু আপনি আমাদের এই তত্ত্বপুর হাটে, যেটি চলমান থাকে মঙ্গলবার বুধবার। তবে মঙ্গলবার থেকে শুরু করে শনিবারের যে কোনো দিন আপনি আসতে পারেন গরুগুলো কিনতে। এই নাম্বারটি দেখছেন, সেলিম ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করবেন গরুগুলো কিনতে। অবশ্যই ভালো কিছু কিনতে পারবেন এর মাধ্যমে। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কিনতে যাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা এই বাজারটিতে আসলে সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। বাজারটি চলমান থাকে মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত। ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন খামার উপযোগী ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলো। আর এই নাম্বারটি দেখছেন, এই বাজারের খুবই অ্যাক্টিভিস্ট একজন মানুষ যার নাম সেলিম। আপনারা চাইলে একে ব্যবহার করে গরুগুলো কিনে নিতে পারেন এর মাধ্যমে। তো ভিডিওটিকে শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন। মাত্র সাতাশ থেকে আঠাশ হাজার টাকা করে কিনে নিতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো মন আকারে। এবং এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করুন এবং গরুগুলো এর মাধ্যমে কিনতে পারবেন খুব সহজে। এই বাজারের খুবই অ্যাক্টিভিটি একজন মানুষ। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই বাজারটিতে গরু কিনতে আসলে অবশ্যই এই নাম্বারটি দেখছেন, এই বাজারে খুবই অ্যাক্টিভিস্ট একজন মানুষ যাকে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই অ্যাক্টিভ থাকে এই বাজারের সাথে। আর এই গরুগুলো ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকা মন করে কিনতে পারবেন। আপনি সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন খুব সুন্দর সুন্দর দুধের গরুগুলো আমাদের এই বাজারটি থেকে। এই নাম্বারটি দেখছেন, চাইলে যদি মন চাই তাহলে এর সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং অনেক দাম আছে এই গরুগুলোর। দুই আড়াই এক লক্ষ আশি নব্বই এই বাজেটের মধ্যে এই গরুগুলো কিন্তু দুধের পরিমাপ দেখা যাচ্ছে দশ থেকে পনেরো লিটার দুইবারে হবে। আর এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডীর বাজার। চলমান সপ্তাহেতে একদিনে থাকে শুধু বুধবার। হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। তো এখানে আসবেন, এসে গরুগুলো দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। তবে আমি বলবো যে আগে আসেন, গরুগুলোকে দেখেন, কোয়ালিটি দেখেন। অনেকেই গরু কিনে বিভিন্ন জায়গায়, বগুড়া, পাবনা এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসে গরু কিনতে। ওদের গরু কেনার দেখবেন, তারপরে যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পাশে থাকবেন। আশা করছি আমাদের পেজটিকে ফলো করবেন। আর যদি সর্বোচ্চ কম দামে কেনা যাবে দুধের গরু। এই গরুগুলো দেখছেন, হ্যাঁ, দেখা যাচ্ছে যে এক লাখ তিরিশ বা দেড় লক্ষ টাকার নিচেই কিনে নিতে পারবেন খুব সহজে। আর এগুলো দেখছেন আশি, পঁচাশি, নব্বই, এক লাখ দশ, পাঁচ এই বাজেটের মধ্যে হলে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে। এবং এই গরুগুলোতে কিন্তু আপনি দুই চার পাঁচ হাজার দশ হাজার না, দশ থেকে বিশ হাজার টাকার সুবিধা পাওয়ারও সম্ভাবনা রয়েছে যদি আপনি গরুগুলো কিনতে পারেন এখানে এসে বার্গেনিং করে সোনাইচন্ডীতে। নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর পাঁচ থেকে ছয় লিটার দুধের গরুগুলো, হয়তোবা দুইবারের দুধটা হবে। আর এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন। তবে এই গরুগুলোর কিন্তু দাম বেশি আসবে, এটাও মাথায় রাখতে হবে। তবে এখানে সব কোয়ালিটিরই গরু আছে, দেখতে পারেন নিজে এসে। আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে কিনে নিতে পারবেন দশ থেকে পনেরো লিটার দুধের গরু। তবে আশি থেকে পঁচাশি হাজার টাকা, এটা তো শুনবেন, এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার টাকা থাকলেই কিনে নিতে পারবেন দশ থেকে পনেরো লিটার দুধের গরু। তবে আমি বলবো যে দশ লিটার দুধ পেলে আপনি আলহামদুলিল্লাহ পাঠ করবেন। দশ থেকে বিশ লিটার দুধ হবে প্রপার, এই টাইপের গরুগুলো কিন্তু আপনারা আমাদের এই বাজারটিতে পাবেন। এবং এই গরুগুলোর বাজেট আসবে সত্তর, আর এই এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যেই গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন সোনাইচন্ডী বাজারটি থেকে। তবে খুব ভালো গরু পাওয়া যায়, নিজ দায়িত্বে আসবেন। সর্বোচ্চ কম দামে কেনা যাবে গরু। আর এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের সোনাইচন্ডী বাজারে। এই গরুগুলোর দাম ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে এক লক্ষ আশি বা সত্তর করে আসবে। নিজ দায়িত্বে এসে আপনারা দেখে শুনে কিনে নেবেন। দুই থেকে আড়াই লক্ষ টাকারও গরু আছে এবং আপনারা নিজে আসবেন, নিজে দেখবেন, দেখে শুনে গরুগুলোকে কিনবেন। আশা করছি ভালো কিছু পাবেন। ইন্ডিয়ান ভুট্টি জাতের সুন্দর সুন্দর গরুগুলো, আর এই গরুগুলো কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে কিনে নিতে পারবেন খুব সহজে। এমন হচ্ছে ছোটো সাইজের গরুগুলো খুব ভালো পাওয়া যায়। আর এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এই বাজারে খুবই অ্যাক্টিভিট এবং অ্যাক্টিভ একজন মানুষ বা অ্যাক্টিভিটিস একজন মানুষ, যাকে আপনারা ব্যবহার করে গরুগুলো গরুগুলোকে খুব সহজে কিনে নিতে পারবেন এই বাজারটি থেকে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ যাদের বাজেট রয়েছে তারা কিন্তু গরুগুলো কিনতে আসতে পারেন ইন্ডিয়ান ভুট্টি জাতের, I mean হচ্ছে খাটো জাতের গরুগুলোকে এই বাজারটি থেকে। ইন্ডিয়ান ভুট্টি গরু যেগুলোর প্রাইস তিরিশ, বত্রিশ, সর্বোচ্চ কম দামেই এই গরুগুলো কেনা যাবে আমাদের এই বাজারটিতে। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। আরও জানতে এর সাথে যোগাযোগ করবেন। এই বাজারে খুব অ্যাক্টিভ থাকে। আর এই গরুগুলো দেখছেন এক একটা এক এক প্রাইজের আসবে, চল্লিশ, বিয়াল্লিশ, কোনোটা দেখা যাচ্ছে যে তিরিশ, বত্রিশ।